হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা আলোচনা করব পনেরোই ফেব্রুয়ারি, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। আর হে বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই প্রথমে বলে দিই, তোমরা যারা ভিডিওটা দেখছো, অনেকেই কিন্তু ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তোমরা যারা ভিডিও দেখছো, যদি চ্যানেলটিকে চ্যানেলটি থেকে তোমাদের যদি কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রতিনিয়ত কর্মসংস্থান পেপারের নতুন আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। দেখো কী বলে যে সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশটি কোর্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। যোগ্যতা হলো গ্র্যাজুয়েট, মানে বিএ পাস যে কোনো ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারাও কী বলেছে, নেভিতে দুশো সত্তর জন অফিসার নেওয়া হবে। তারপর আছে পূর্ব মেদিনীপুর জেলা জাজেস কোর্টে ছেচল্লিশটি ক্লার্ক স্টেনো বা গ্রুপ ডি নেওয়া হবে। মূলত যেগুলো একটি ভ্যাকেন্সি বেশি বা যেগুলো খুব একটি একটু ইম্পর্ট্যান্ট, আমি সেই বিষয়ে সম্পর্কে সেগুলো ভ্যাকেন্সিতে আলোচনা করব। দেখো প্রথমে কী বল প্রথমে আমরা কী আলোচনা করবো, এই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশটি অ্যাসিস্ট্যান্ট। তাহলে চলো দেখে নিই কী বলেছে। Supreme court junior court assistant পদে দুশো একচল্লিশ জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় যে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কম্পিউটার কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে মিনিট মিনিটে অত্যন্ত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলি, ওবিসি এরা বয়সে ছাড় পাবে। আর প্রাক্তন সম সেনাকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই হবে, দেখো প্রার্থী বাছাই হবে প্রথমে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন রাজ্যে। লিখিত পরীক্ষা হবে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। জেনারেল নলেজ পঁচিশ নম্বরের, জেনারেল ইংলিশ পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাপটিটিউড পঁচিশ নম্বরের। সময় থাকবে দুই ঘন্টা। নেগেটিভ নেগেটিভ মার্কিং আছে, চারটি প্রশ্ন ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে।
এরপর হবে দশ মিনিটে কম্পিউটার টাইপিং টেস্ট, তাতে সফল হলে কম্প্রিহেনশন প্যাসেজ, প্রেসি লেখা, প্রবন্ধ লেখা উপর দুই ঘন্টা ডেসক্রিপটিভ টাইপের ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। দরখাস্ত করা যাবে অনলাইনে আটই মার্চের মধ্যে। ওয়েবসাইট কি? আমি ওয়েবসাইট তোমাদের বলে দিচ্ছি, তোমরা যারা যদি সুপ্রিম কোর্টে কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে ফর্ম ফিল আপ করতে যাও, তাহলে তোমরা আটই মার্চের মধ্যে এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করে নেবে। কী বলেছে? W W dot S C I dot gov dot in এই ওয়েবসাইটে আমি তোমাদের লিখে দিচ্ছি, দেখো W W dot W W dot S C I dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আটই মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে। আটই মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে কি? তারপর দেখো, তার আর আমি তোমাদের একটা কথা বারবার বলি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যে যেসব ছেলেমেয়েরা, তোমাদের আমি একটা কথা বলবো যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, রাজ্যে যেসব এক্সামগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব এক্সামগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে সেগুলোতে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। আর তোমরা যারা আমাদের রাজ্যে যে জেলা থেকে দেখছো, যদি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, তাহলে আমি তোমাদের ওই জেলার যদি কোনো ভ্যাকেন্সি বার হয় তাহলে সেটা আপডেট দিয়ে দেবো। যেমন দেখো, পূর্ব মেদিনীপুর জেলার জাজেস কোর্টে ছেচল্লিশটি ক্লার্ক স্টেনো গ্রুপ ডি নেওয়া হবে। এই বিষয়ে আমি তোমাদের একটু বলে দিই। কী বলেছে? পূর্ব মেদিনীপুর জেলা জাজেস court English stenographer, lower division clerk, process process server ও গ্রুপ ডি পদে মোট ছেচল্লিশ জন ছেলে মেয়ে নেওয়া হবে। যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদে মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের ট্রেনিংয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে। তারপর কী বলেছে? অপারেশনে অর্থাৎ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মূল মাইনে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। কলকাতা কলকাতা কমার্শিয়াল কোর্টে শূন্যপদ ষোলোটি, জেনারেল একটি, ইডাব্লিউএস দুইটি, জেনারেল ইডাব্লিউএস দুইটি, মেধাবী খেলোয়াড় একটি ইত্যাদি পদে। তারপর ইংলিশ স্টেনোগ্রাফার মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপর গ্রুপ ডি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। সব পদের বেলায়। তারপর সার্ভার প্রসেস সার্ভার, এখানেও এইট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। প্রসেস সার্ভার দেখো কী বলেছে, সব পদের বেলায় বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের বেলায় তিনটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন হবে। বিষয় কি? General knowledge, current affair, arithmetic, computer দক্ষতায়, English, general science, language and behaviour reasoning. দ্বিতীয় পেপারে হবে ডিসক্রিপ ডিসকাশন, ট্রান্সক্রিপশন টেস্ট পঞ্চাশ নম্বরে। তৃতীয় পেপারে হবে পঞ্চাশ নম্বরে কম্পিউটার টাইপিং টেস্ট। অবশ্যই সবশেষে তিরিশ নম্বরে পার্সোনালিটি টেস্ট হবে। ফর্ম ফিল আপ করা যাবে আট আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। তোমরা যারা এই যে পূর্ব মেদিনীপুর জেলা জাজেস কোর্টে গ্রুপ ডি পদে ফর্ম ফিল আপ করবে তারা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করবে। আঠাশ ফেব্রুয়ারি অবশ্যই মনে রাখবে, আঠাশ ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। কোথায় ফর্ম ফিল আপ করতে হবে? এই ওয়েবসাইট দেখো, দেখো Purba Medinipur dot D courts dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। আমি আবার বলে দিচ্ছি, Purba Medinipur H T T P S slash Purba Medinipur dot D courts dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে। আর আমি তোমাদের এটা এখানে বলবো, তোমরা যারা পূর্ব মেদিনীপুর জেলার ছেলেমেয়েরা আছো তারাই কিন্তু আবেদন করো, কারণ তাদের সুবিধা হবে। ভ্যাকেন্সি অত বেশি নয়, কিন্তু তোমরা পূর্ব মেদিনীপুর জেলার ছেলেমেয়েরাই আবেদন করো। তারপরে কি, তারপরে দেখো, তারপর বলছে পরিবহন দপ্তরে আটশো একাশিটি ড্রাইভার কন্ডাক্টর নিয়োগ হবে। পরিবহন দপ্তর, রাজ্য পরিবহন দপ্তরে আটশো একাশিটি ড্রাইভার কন্ডাক্টর নিয়োগ করা হবে। কি বলেছে দেখো, রাজ্য পরিবহন দপ্তরে প্রায় আটশো একাশি জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। মোট শূন্যপদ শূন্যপদের মধ্যে চারশো সপ্তাশি জন বাস ড্রাইভার ও তিনশো চুরানব্বই জন বাস কন্ডাক্টর নিয়োগ করা হবে। নবান্ন সূত্রে খবর, বাস ড্রাইভারের মাইনে হবে বাইশ হাজার টাকা ও বাস কন্ডাক্টরের মাইনে হবে আঠারো আঠারো হাজার টাকা পর্যন্ত। সব পদের নিয়োগ হবে চুক্তিতে। ঠিক আছে, এই বিষয়ে আমি আর বেশি বলবো না। যখন নিয়োগ হবে তখন আমি তোমাদের, যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, মানে ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন আমি তোমাদের এই বিষয়ে আপডেট দেবো। তারপরে কি, তারপরে দেখো এখানে দেখো, রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ বা দরখাস্ত করা যাবে এখানে তোমরা দেখতে পারবে। আর এই ডান সাইডের চারটিতে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে তোমরা এখানে দেখতে পারবে। তাই দেখা যাবে এই যে ডান সাইডের চারটি, এটা ডান সাইডের চারটি, এটা তোমরা এখানে ভিডিওটি থামিয়ে এখানে দেখে নিতে পারো। আর আমি তোমাদের বলবো এই যে রেলের দেখো, এখানে দেখো রেল, রেলে মাধ্যমিক পাস যোগ্যতায় আটান্ন হাজার দুশো বিয়াল্লিশটি ভ্যাকেন্সি, ফর্ম ফিল আপ চলছে, বাইশ তারিখ কিন্তু লাস্ট ডেট। আমি তোমাদের এই বিষয়ে অনেকবার বলেছি, আবার বলে দিচ্ছি, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি ফর্ম ফিল আপ করে দাও, কারণ এরকম সুযোগ বারবার আসবে না। পরীক্ষা বাংলাতে হয়, কম্পিউটারে হয়, নিজের নিজের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। যারা মোটামুটি পড়াশোনা ঠিকঠাক পারে, দৌড় দৌড়টা পারে, একটু পরিশ্রমী, তারাই কিন্তু এটা এখানে কোয়ালিফাই কোয়ালিফাই করার মানে পাশ করার একমাত্র যোগ্য। কারণ দেখো, যারা পড়াশোনা খুবই ভালো তারা তো পাশ করবে লিখিততে, কিন্তু দৌড়ে তারা কী করবে? দৌড়ে তারা ফেল করে যাবে। আর যারা মোটামুটি একটু পড়াশোনায় ভালো, যারা একটু পরিশ্রমী, যেমন যেমন আমাদের গরিব ঘরে যেসব ছেলেমেয়েরা, মিডিল ক্লাস যেসব ছেলেমেয়েরা, তোমরা কিন্তু এখানে কিন্তু ফর্ম ফিল আপ অবশ্যই করবে। বাইশ তারিখ লাস্ট ডেট, এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না। আমাদের রাজ্যে কলকাতা, তারপর বর্ধমান, শিলিগুড়ি, এইসব বিভিন্ন জায়গায় সিট আছে কিন্তু। আর ওয়েবসাইট ওয়েবসাইট হলো তোমরা যে বোর্ডের মাধ্যমে ফর্ম ফিল আপ করবে, যেমন শিলিগুড়ি একটি board, W W dot Siliguri Siliguri rail বোর্ডে, সেখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি কলকাতা বোর্ডে করো, কলকাতা বোর্ডে রেলের কলকাতা বোর্ডে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। অবশ্যই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করে নেবে। তাহলে বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের karmasangsthan পেপারের নতুন আপডেট তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলি, তোমরা যারা ভিডিও দেখছো, যদি মনে হয় না ভিডিও তোমাদের দেখে কিছু উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।